হ্যালো ভিউয়ার্স, আমি আজকে আপনাদের তৎপুরুষ সমাস নিয়ে একটু কথা বলবো। সেটা হচ্ছে পঞ্চমী তৎপুরুষ সমাস। হয়তো বইয়ের যে ম্যানুয়াল সিস্টেমটা আছে যে তৎপুরুষ সমাস মানে হচ্ছে পরে পদে প্রাধান্য পাবে, যেহেতু পঞ্চমী তার মানে পঞ্চমী বিভক্তি লোপ পেয়ে যে সমাসটা হবে ইত্যাদি, এগুলো নিয়ম। কিন্তু এইটার বাইরে গিয়ে আপনি কিভাবে খুব দ্রুত মনে রাখতে পারবেন সেই বিষয় নিয়ে আর কি কথা বলবো। এখন পঞ্চমী তৎপুরুষ সমাসকে আমি আমরা আরেকটি নাম বলতেছি, সেটা হচ্ছে অপদান তৎপুরুষ। আর অপদান তৎপুরুষ সমাস, আর অপাদান কারকে আপনি জেনে আসছেন যে অপাদান মানে হচ্ছে মাইনাস। তাই আমি ওই টেকনিকটা এখানে ব্যবহার করব। অর্থাৎ যে দুইটা জিনিসের মধ্যে একটা নেগেটিভ বোঝাবে, বিয়োগ বোঝাবে, আগে ছিল এখন নেই, মুক্তি, এরকম কিছু বোঝাচ্ছে, সেটার নামই হচ্ছে পঞ্চমী তৎপুরুষ সমাস। চলেন একটু দেখে নিই। সেটা হচ্ছে দেখেন জেল মুক্ত, আগে জেলে ছিল এখন নেই, জেল মুক্ত, তার মানে জেলের সাথে তার সম্পর্ক মাইনাস। তারপর ঋণ মুক্ত, আগে ঋণ ছিল সে ব্যক্তি এখন আর ঋণ নেই, তার ঋণের সাথে তার একটা সম্পর্ক নেগেটিভ বা মাইনাস। স্কুল পালানো মানে স্কুলে ছিল কিন্তু এখন আর নেই, পালিয়ে গেছে, তার মানে কি স্কুলের সাথে তাদের বিয়োগের সম্পর্ক। ঠিক অনুরূপভাবে আপনার রোগ মুক্ত, বিলেত ফেরত, পদচ্যুত, যেমন বিলাত ফেরত, আগে বিলেতে ছিল এখন তো এখন আর নেই, ঠিক আছে, তার মানে তাদের মধ্যে একটা নেগেটিভ বোঝাচ্ছে। অর্থাৎ যে আমি সমাস গঠিত শব্দ দেখে যদি বুঝি যে দুটো জিনিসের মধ্যে রিলেশনটা একটু নেগেটিভ বিয়োগ টাইপের, হান্ড্রেড পার্সেন্ট সেটাকে আমরা মারবো হচ্ছে পঞ্চমী তৎপুরুষ সমাস। তবে একটু খেয়ালও রাখবো যেন পরপদে প্রাধান্য পায়। ধন্যবাদ সবাইকে।